এই যে আপনারা দেখতেছেন এখানে কলা, কলা গাছ, এগুলা পাহাড়ে অঞ্চল থেকে আইনা লাগানো হয়েছে। তো অনেক অনেক সুন্দর সুন্দর কলা। এগুলো হচ্ছে পাকে না, এগুলো তরকারি রান্না করে খাইতে হয়, সমস্যা। এই যে আপনারা দেখছেন আরশোলা। তো এই যে কলার থুর, এই যে থুর, এই যে থুর, ভালো না? খুব ভালো লাগে না বিদেশের মাটিতে? এই যে এখানে আমরা হাত মুখ ধৌত করি, গোসলও করি ওই জায়গাতে। আমরা অবশ্য এখানে আনন্দের সাথেও থাকি, বিদেশের মাটিতে তো সবাই একসাথে থাকি। ওই যে এখানে একটা বাড়ি, আরবিয়ান বাড়ি, ওই যে ওই আরবিয়ান বাড়িটা, ওইটার সাথে আমরা থাকি এখানে। হচ্ছে এই অবস্থা। তো এই যে কলা ধইরা দেখি, এটা পাকছে মনে হইতেছে, কিন্তু এটা পাকে নাই। ওই যে ওইগুলা দেখতেছে পাইকে গেছে এরকম, কিন্তু এগুলো আসলে পাকে নাই। বুলবুল লাগানো শেষ মামু?
আমার মামা শেষ।
আহ, তোমার অনুভূতিটা একটু প্রকাশ করো যে কেমন কেমন ভালো লাগে, ওইগুলা লাগাইতে তোমার কেমন ভালো লাগছে, বা এই যে হ্যাঁ কিরকম আশা করো এগুলা কি বড় হইব?
অনেক ভালো লাগছে, আশা করি অনেক তারা ইনশাল্লাহ বড় হবে, আল্লাহ ভরসা।
আচ্ছা, আল্লাহ ভরসা না, পানি আর বেশি দিতে হইব না, ঠিক আছে? এখন যেহেতু বৃষ্টি হয়েছে, এই অঞ্চলে বৃষ্টি হয়েছে অনেক, হ্যাঁ আরবে বৃষ্টি হয়েছে, পুরা ইয়ে হয়ে গেছে, একবারে গাদলা হয়ে গেছিল।
পানি একদম কম দেবে।
তো এখন আর আমাদের আহ পানি কষ্ট করে পানি দিতে হইব না। এই যে লেবু গাছটা, লেবু গাছে ফুল আসছে, মানে অনেক সুন্দর সুন্দর
হ্যাঁ, মনে হয় লুজার মাঝে মিমু পামু।
গাছ আমাদের এখানে আছে। আর আমাদের রমজানে অনেক পরিমাণ লেবু আমরা এখান থেকে সংগ্রহ করতে পারবো, অনেক লেবু হয়।
ওই যে হুজুর এসে, ওই যে হুজুর এসে।
হ্যাঁ, করোনাতে অনেক লেবু হয়েছে, মানে এত পরিমাণে লেবু হয়েছিল বলার বাহিরে। এই যে গাছটা সব মিলে দারুণ হয়েছে। আমাদের কোনো কাজ নাই, আমরা শুধু ভিডিও করব। কাজ আছে, কাজ করে এসে পড়ছি, কাজ করার পরে আমরা ভিডিও করতেছি, ঠিক আছে?
আসো আসো আসো, বাদ মাগরিব খাইগো।
কোথায় যাবেন? এই যে আমাদের ওস্তাদ, আমাদের ওস্তাদের একটু ক্যামেরাতে আনি।
হ্যাঁ, ওকে।
এই যে আমার আসলে মানে হুজুর মানুষ তো ক্যামেরাতে আসতে চায় না, এই জন্য আনি নাই।
ইয়া
তার সম্মান তো রাখা উচিত। বলেন।
মাগরিব বাদ। ওকে,
ওকে ইনশাআল্লাহ। মাগরিব বা দাওয়াত দিছে হুজুরে, হুজুরে ক্যামেরা দেখে দাওয়াতের কথাটা বলতেছে না।
এই যে কাজ করি। কল্লি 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 কল্লি।
ওকে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার যখন বাগান সুন্দর হবে তখন আবার ক্যামেরার সামনে আসবো, আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।